বেডরুমে নাকি এত সুন্দর সুন্দর সিলিং ডিজাইন করে দেন Gypsum দিয়ে।
জি ভাই,
আর এইখানে হচ্ছে সম্পূর্ণ Gypsum একটি সিলিং আমরা দেখাচ্ছি, আরও যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখাবো। তো এটা সম্পূর্ণ জিপসামের কাজ, এগুলো গ্যারান্টি থাকে ভাই?
জিপসানের কাজ ভাই, তিরিশ বছরের গ্যারান্টি ভাই।
এটাকে কি সিলিং বলে?
এটা ভাই প্লেন সিলিং বলে।
প্লেন সিলিং, সাথে আবার লোবারের ডিজাইন আছে।
জি ভাই, জি ভাই।
খরচ কেমন এগুলো?
ভাই এটা দুইশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট ভাই, একদম কালার সহ কমপ্লিট।
দুইশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আর এই ধরনের ডিজাইন বাদ দিয়ে যারা একটু সিম্পলের ভিতরে চান তারা চাইলে এই ধরনের ডিজাইন নিতে পারেন, খরচ তো ভাই সেম।
জি ভাই সেম।
আর এই যে এই ধরনের ডিজাইনের ভিতরে আরো অনেক অনেক কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। আর আপনারা হচ্ছে ওয়ালের কালারের সাথে কম্বিনেশন মিলিয়ে দেন।
জি ভাই সেম, মালিক যেরকম চয়েস করবো ওইভাবে আমরা করে দেবো।
তো আমরা একটু এই অংশটা দেখাই। এখানে হচ্ছে একটি বিশাল বড় সিলিং আছে, এটা মূলত হচ্ছে ডাইনিং স্পেসের জন্য।
জি ভাই,
আবার ড্রয়িং স্পেসের জন্য কিন্তু কেবিনেট আছে, আর্চ গেট আছে, আবার হচ্ছে সিলিং আছে। এগুলো খরচ কেমন ভাই?
এগুলো ভাই ওই দেড়শো টাকা ওয়াল ফ্রেম ভাই।
ওয়াল ফ্রেম হচ্ছে দেড়শো টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, আর টিভির ক্যাবিনেটটা মাত্র পনেরো হাজার দুইশো চল্লিশ টাকা।
আর এটার খরচ তো ভাই আর দুশো চল্লিশ টাকা square feet, ফুল কন্ট্রাক্ট.
হ্যাঁ, আর এটা মাত্র পঁচিশ হাজার টাকা রামগেট। জি ভাই,
ওকে, আর এইখানে হচ্ছে আরও একটি সিলিংয়ের ডিজাইন আমরা একটু দেখাবো। এই সিলিংয়ের ডিজাইনটা ভাই কত টাকা স্কোয়ার ফিট?
এটাও দুইশো চল্লিশ টাকায় পার স্কোয়ার ফিট ভাই,
ওকে, আর আপনারা হচ্ছে অবশ্যই সারা বাংলাদেশের সেম রেটে কাজ করেন।
সারা বাংলাদেশে। জি ভাই,
তো কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।